সকাল সাড়ে ছয়টার মধ্যে খুলি, অনেক সময় আটটা বাজে শেষ হয়, অনেক সময় নয়টা, সাড়ে নয়টা, দশটা। যেদিন একটু কাস্টমার কম হয় ওই দিন এগারোটা বাজে থাকে। ছোটোর থেকে আমি দেখছি আমার আব্বারে করতে, ওই হিসাবে শিখাইছি। পরে আব্বা কিছু টিপস দিয়ে দিছে যে এইভাবে এইভাবে করবা।
এই ব্যবসাটা কি আসলে আপনার বাবার না আপনার দাদার?
না, আমার দাদার, ওই আব্বার চাচার। তারপরে আমার আব্বা করছে, তারপরে এখন আমি করতেছি। সকালে টাইমে বিরিয়ানিটা, এই বিরিয়ানিটা আগেই সকালে বিক্রি হইতো, তখন থেকেই আর কি এটা শুরু হয়েছে, এইভাবেই বিক্রি হয়েছে। আর অন্য কোনো জায়গায় এত সকালে biryani বিক্রি করেনি আমার জানা মতে। যেগুলি famous biryani আরো আছে ঢাকা শহরে, তারা এত সকালে বিক্রি করে নাই, পরে করছে আর কি, হয়তো একটু বেলা উঠার পরে করছে, এটা আমি জানি। রহিম বিরিয়ানিটা আমার আব্বার নাম, এটা ব্রিটিশ আমলের ব্যবসা। এই রান্নাটা করি রাত্রে, সন্ধ্যার সময় করি একবার, তারপরে সকালে করি আরেকবার।
এক প্লেট হলো পাঁচ টাকা, হাফ প্লেট দশ টাকা। চাচা মারা যাওয়ার পর আমি করলাম। এখন আমি আছি জিন্দা, ওই এখন আবার পোলারে দিছি, তুমি করো।
আচ্ছা, বাংলাদেশের কিন্তু কোথাও সকালে biryani পাওয়া যায় না, শুধুমাত্র আপনার দোকানে পাওয়া যায়। এটার কারণটা কি? এটা আপনারা কোথা থেকে দেখলেন যে সকালবেলা biryani মানুষ খাবে? এটা আপনাদের মাথায় আসলো কিভাবে?
এটা তো আমরা সকাল সকালে আজকে না, পাকিস্তানের পরের থেকে হইতেছে, বেচা হইতেছে। ওই পিলার মধ্যে বইতাম, কোনো গন্ধ লাগতো না, এরকম টুল একটা দিয়ে দিতাম, ফলে এর মধ্যে খাইতো।
এই ব্যবসাটা হচ্ছে আপনার চাচা করেছে, চাচা করার পর আপনি করছেন, আপনার করার পর হচ্ছে আপনার ছেলে করতেছে।
আর
এই ব্যবসাটা কি আসলে সবসময় থেকে যাবে চাচা?
ছেলে করতেছে এখন। হ্যাঁ, কিন্তু আর না, আর হবে না। এই আমার ছেলে যদি চলে যায় আর হবে না, শেষ।
তা আপনি এখন হচ্ছে এই যে নিজে রান্না বাড়া এখন আর করতে পারেন না, না?
হ্যাঁ, ওই ছেলেই করে সব, আমি করি না।
আচ্ছা, এই যে খাবারের মানটা, আপনার হাতের যে স্বাদটা, সেই স্বাদটা কি আপনার ছেলের হাতে আছে?
একটু একটু ব্যস্ত আছে অল্প।
একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি যে হচ্ছে সকালে biryani বিক্রি করার, এটা আসলে আপনার মাথায় আসলো কিভাবে যে সকালে মানুষ হচ্ছে biryani খাবে?
আমরা যখন ছয় আনার দশ আনা প্লেট পোলা বেচি, পোলা বিক্রি করে আমার চাচাই, তখন থেকে সকালে বেচা হয়, ওই আমার থেকে সকালে বেচা হয়।
সে ব্রিটিশ আমল থেকে হচ্ছে আপনাদের বিরিয়ানিটা সকালে বিক্রি হয়।
ব্রিটিশ আমলে
আমার এখানে শুধু একটা biryani পাওয়া যায়, খাসির biryani. এর দাম রাখছি এই যে এক পিস দিয়া রাইস দেওয়া একশো দেড়শো টাকা, আর আপনার এটার সাথে আবার ছোট গোস্ত আছে, ওইটা দিয়েও দেড়শো টাকা, আর দুই পিস দিয়া তিনশো টাকা। গোস্তের সাথে এই সব কিছু দিই, সব কিছু গোস্তের সাথে মিক্স করে গোস্তটা রান্না করি। গোস্তটা রান্না করার পরে তারপরে পোলাওটা রান্না করি।
আচ্ছা, রান্নাটা কি কি উপকরণ দেন যদি একটু বলেন?
এই যে সাধারণ উপকরণ, সাধারণ যেমন আদা রসুন পেঁয়াজ মরিচ, এগুলি তো আছে নর্মালি যেগুলি আছে। তারপরে কিছু বাদাম আছে, তারপরে দুধ আছে, তারপরে দুই পদের রস আছে ফলের, দুই ধরনের রস আছে, ফলের রস দুই ধরনের।
ফলের রস দিয়ে এটা রান্না করার কারণটা কি যদি একটু বলতেন?
এটা কইরাইছে আগের থেকে কইরাইছে, কারণ এটা জানি না, কিন্তু আগের থেকে কইরাইছে, রেসিপিটা এইভাবে তৈরি হয়েছে, আমরা এইভাবে শিখছি।
আসলে এটা আমাদের এখানকার খুব ফেভারিট একটা খাবার। আমরা আমি এখানে প্রায় তিরিশ বছরের উপর হয় আমি এখানে খাই। আর আমি জ্ঞান হওয়ার পরে তো দেখছি আমার বাবার এখানে খাই। মানে আমার বাবাও প্রায় যে ওই যে রহিম যে মালিক, উনি আর আমার বাবা একসাথে নিচ্ছিল। তো আমাদের বাসায় এটা জ্ঞান হওয়ার পর থেকে আমরা এটাই অভ্যস্ত।
রহিম বিরিয়ানিটা অ্যাকচুয়ালি ওই হানিফের ক্যাটাগরি বা সকালে সকালে নাস্তার উপযোগী biryani একটা এটা।
চল্লিশ পাঁচচল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর ধরে হচ্ছে এই বিরিয়ানিটা আপনি কন্টিনিউয়াসলি খাচ্ছেন।
পাতানা করে খাইছি, পাতানা।
পাঁচ আনা থেকে শুরু করছেন,
হ্যাঁ, আগের মতন নাই, আগে আরো টেস্ট ছিল। ইয়ে রহিমের হাতেরই মজা লাগছে।
মোটামুটি অনেক বছর ধরে খাইতেছি, ছোট থাকতেই খাই। আমরা আবার এই যে কাঠের লাইনে তো কাজ করি, এই যে ফরজগঞ্জ, আমরা প্রায় সময় খেতাম। দোকান আগে সামনে ছিল, তো ওই হিসাবে আমরা প্রায় প্রায় আসা এসা খাইতাম। মানে আনুমানিক কত বছর হেটা আর কি ঠিক করে করতে পারবো না। রহিম চাচার হাতেই খেয়েছি, ওনার ছেলের হাতে তো খাইতেই এসেছি, রহিম চাচার হাতেও খেয়েছি। সকালবেলা বিরিয়ানিটা খাওয়ার উদ্দেশ্য, বিরিয়ানিটা খাইলে মনে আনন্দ লাগে, ভাব লাগে।
আমাদের এখানে ঠিকানা হলো সূত্রাপুর একশো এক এক চোদ্দ বাই এক অল্টার রোড, সূত্রাপুর থানার উত্তর দিকে একটু।